সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Job everyday চ্যানেলে আপনাদের স্বাগত। এখন আমরা আলোচনা করব ৪৬তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্ন সমাধানের ভূগোল অংশ নিয়ে। তো এই ভূগোল অংশের প্রথম প্রশ্ন ছিল যে হিলি স্থলবন্দরটি বাংলাদেশের কোথায় অবস্থিত? তো হিলি স্থলবন্দর আমরা জানি দিনাজপুর জেলায়, তবে এখানে একটু কনফিউশন করার চেষ্টা করা হয়েছে, এটা হাকিমপুর দিনাজপুর হবে। ২ বলছে ঢাকা থেকে পূর্ব দিকে অবস্থিত একটি স্থানের সাথে দ্রাঘিমার পার্থক্য ৪৫ ডিগ্রি, ঢাকার মধ্যাহ্ন ১২টা হলে ওই স্থানটির স্থানীয় সময় কত হবে? আচ্ছা, তো আমরা এটার ক্যালকুলেশনটা এভাবে করি যে ১ ডিগ্রি দ্রাঘিমার ব্যবধানের জন্য ৪ মিনিট সময়ের পার্থক্য হয়। তাহলে যেহেতু ৪৫ ডিগ্রি, তাহলে ১৮০ মিনিট বা ৩ ঘন্টার সময় ব্যবধান হবে। তাহলে ১২টা থেকে হয় ৩ ঘন্টা আগে আসবে, না হয় ৩ ঘন্টা পরে যাবে। আচ্ছা, তাহলে এখন আমরা জানি যে হচ্ছে এটা দ্রাঘিমার থেকে পূর্ব দিকে গেলে সময় যোগ হবে, পশ্চিম দিকে গেলে হচ্ছে বিয়োগ হবে। সেক্ষেত্রে আমরা হচ্ছে ১২টা থেকে যদি ৩ ঘন্টা যোগ করি তাহলে হবে বিকেল ৩টা। আচ্ছা, ৩ বলছে কোন দুটি প্লেটের সংযোগস্থল বরাবর মাউন্ট এভারেস্ট অবস্থিত? এটা হচ্ছে ইন্ডিয়ান প্লেট এবং ইউরেশিয়ান প্লেটের সংযোগে। ৪ বলছে উচ্চতা বৃদ্ধির সাথে ট্রপোমণ্ডলে বায়ুর ক্রমহ্রাসমান তাপমাত্রা হলো। উচ্চতা বৃদ্ধির সাথে সাথে ট্রপো বিরতি থেকে শুরু হয়ে উপরের দিকে মানে তাপমাত্রা কমতে থাকে, সেটা প্রতি ১০০০ মিটার বা ১ কিলোমিটারে ৬.৫ ডিগ্রি হারে তাপমাত্রা কমতে থাকে। আচ্ছা, ৫ বলছে দুবাইয়ে অনুষ্ঠিত জাতিসংঘ জলবায়ু সম্মেলন COP28-এর মূল ফোকাস ছিল কি? এই সম্মেলনের মূল ফোকাস ছিল সে জীবাশ্ম জ্বালানি বা ফসিল ফুয়েলের ব্যবহার পর্যায়ক্রমে হ্রাস করা। ৬ বলছে নিরক্ষীয় তল থেকে উত্তর মেরুর কৌণিক দূরত্ব বা উৎপন্ন কোণ কত ডিগ্রি? এটা হবে হচ্ছে ৯০ ডিগ্রি। ৭ বলছে জাপানি শব্দ সুনামির অর্থ কি? এটার অর্থ হচ্ছে পোতাশ্রয়ের ঢেউ। ৮ ছিল বৈশ্বিক উষ্ণায়নের জন্য ঝুঁকিপূর্ণ নয় কোনটি? আচ্ছা, বৈশ্বিক উষ্ণায়নের ফলে আমাদের মরুকরণ হবে, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা তো বৃদ্ধি পাবে, বরফ গলে যাবে যেহেতু, এবং বন্যা হবে, ভূমিকম্প এটার জন্য ঝুঁকিপূর্ণ নয়। ১০-এ আসি, ১০ বলছে নিচের কোনটি কৃষি আবহাওয়াজনিত বিপদ? মানে কৃষি আবহাওয়াজনিত বিপদ বলতে এখানে আমরা খরাকে বুঝবো, খরা হলে কৃষির সমস্যা হচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।